জামাত ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনটি বিষয়ে আমাদের আশ্বস্ত করেছেন। প্রথমত, সংস্কার করা, যাতে বারবার নির্বাচন প্রশ্নবিদ্ধ না হয়। দ্বিতীয়ত, বিচারকে দৃশ্যমান করা। তৃতীয়ত, বিশ্বমানের আনন্দমুখর নির্বাচন আয়োজন। রোববার বিকালে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে ব্রিফিংয়ে জামায়াতের প্রতিনিধি দলের নেতা ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কথা জানান। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে এসব প্রতিশ্রুতি প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী সংস্কার নিয়ে আলোচনায় অংশগ্রহণ করছে এবং একত্রিশ দলের মধ্যে অধিকাংশ গুরুত্বপূর্ণ উনিশটি ইস্যুতে ঐক্যমত্যে পৌঁছেছে। এর মধ্যে অন্যতম হল পিআর পদ্ধতি চালুর দাবি। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, পঁচিশটি দল পিআর পদ্ধতির পক্ষে। আমরা চাই লোয়ার হাউস ও আপার হাউস দুই স্তরেই পিআর প্রণয়ন করা হোক। পিআর প্রবর্তিত হলে দিনের ভোট রাতে হওয়ার সুযোগ থাকবে না, ভোট ডাকাতি রোধ হবে এবং একটি আধুনিক ও স্বচ্ছ নির্বাচনী ব্যবস্থা প্রদর্শিত হবে। সরকারকে সতর্ক করে জামাত নেতা বলেন, অধিকাংশ দলের মতামত উপেক্ষা করে যদি কয়েকটি দলের চাপে পুরনো পদ্ধতিতে নির্বাচন হয়, তবে তা সংকট সৃষ্টি করবে এবং পুরো প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে তুলবে। ডক্টর তাহের জোর দিয়ে বলেন, আমরা ফেব্রুয়ারি মাসে নির্বাচন চাই, তবে সে নির্বাচন হতে হবে সকল দলের সম্মতি, অংশগ্রহণ ও সন্তুষ্টি নিশ্চিত করে। তবেই একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও উৎসবমুখর নির্বাচন আয়োজন সম্ভব হবে। আমরা বলেছি, বর্তমানে দেশের পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। নুরুল হক নূরের উপর হামলার ঘটনা তারই প্রমাণ। দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের অন্যতম নায়ক এবং নতুন বাংলাদেশের আন্দোলনের অন্যতম প্রধান নেতৃত্বের উপর এ ধরনের ন্যাক্কারজনক হামলা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রার জন্য বড় ধরনের হুমকি। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং দাবি জানাই অবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে।